আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে। এটা হলো লাউহাটি হাট। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বিভিন্ন হাঁস মুরগির এগুলা বাচ্চা আছে দেখেন, এবং কি বেশ ভালোই আর কি বিক্রি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এগুলোর কোনটার দাম কিরকম, বয়স কিরকম, ইনশাল্লাহ আপনাদেরকে এখন আর কি জানাবো। আমি যতক্ষণ যাবো দেখতেছি যে প্রচুর পরিমাণে ভিড়, মানুষ কিন্তু হ্যাঁ ব্যাপকভাবে কিনে নিতেছে। তাহলে এটা কিসের বাচ্চা?
মুরগির বাচ্চা বাউন কক।
ব্রাউন কক না? এগুলোর বয়স কত দিন?
এটা বয়স 2-3 দিন,
2-3 দিন। এগুলো কত করে বিক্রি হইতেছে?
35 টাকা পিস।
35 টাকা পিস। আর এটা
এটা চীনাসের বাচ্চা 2 সপ্তাহ,
2 সপ্তাহ চীনা হাঁসের বাচ্চা, এগুলো কত করে পিস?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, মানে 200 টাকা পিস। আর নিচে দেখা যাচ্ছে এটা কি?
হ্যাঁ, এটা রানী হাঁসের বাচ্চা 200 টাকা জোড়া।
রানী হাঁসের বাচ্চা 200 টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি?
এটা ক্যাম্বেল হাঁস ফার্ম
ক্যাম্বেল। আচ্ছা আচ্ছা, ক্যাম্বেল এটা হাঁস কত করে?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর ওইটা
ওটা দেশি হাঁস
দেশি কত করে জোড়া?
120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। এগুলা বয়স কতদিন করে?
2-3 দিন, 2-3 দিন,
2-3 দিন না? আর ওই যে ওইটা তো একটু বড় দেখা যাইতেছে, 15-16 দিন না?
15-16 দিন। ওটা বাচ্চা 1000 টাকা জোড়া।
ব্রুডিং করা না? আচ্ছা, ব্রুডিং করা শেষ হয়ে গেছে। কোয়েল পাখির বাচ্চাও আছে আপনাদের কাছে না?
আচ্ছা আচ্ছা, রানিং ডিম পারতে আছে 200 টাকা জোড়া ভাই,
কত করে এগুলা? 200 টাকা জোড়া না? ঢেকে রাখছে আর কি, দেখা যাবে না? এই দেখেন 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
হ্যাঁ, রানিং ডিম বাড়তেছে। তো আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার দে।
আপনার নাম কি?
আলম,
আলম। আচ্ছা, আপনাদের বাসা কোন জায়গায়? মানে টাঙ্গাইল করটিয়া না?
টাঙ্গাইল করটিয়াতে
আপনার নাম্বারটা বলেন।
017 60 81 58 54।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে ফোন করে কেউ যদি অর্ডার করে করতে পারবে তো?
হ্যাঁ, আপনি যে কোনো জায়গাতে আমরা বাংলাদেশের পরিবহনের ডেলিভারি দিয়ে থাকি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পারলেন।
যে কত পিস লাগে
হ্যাঁ, বিভিন্ন সাইজের হাঁস আছে আর কি, এই যে দেখেন বিভিন্ন জাতের।
দেওয়া যাবে, সমস্যা নাই।
তো আপনারা এনাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওটা হাসা, ওটা হাসা কাকা, কাকা ওটা হাসা কাকা, আপনি আদার পানি খান।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো। আচ্ছা ভাই, এটা কি জাতের জানি বললেন?
হ্যাঁ ভাই, এটা খাকি ক্যাম্পে।
এটা কি জাতের? খাকি ক্যাম্বেল। এটা হলো ব্রুডিং করা হয়ে গেছে। হ্যাঁ, এগুলা জোড়া কত করে?
হ্যাঁ, বোর্ডিং করা হয়ে গেছে। এটা জোড়া 100 টাকা পিস, পিস 100, পার পিস 100 টাকা।
জোড়া 100। আপনাদের এখানে সবচেয়ে দামি কোনটা? মানে দামি কোনটা বিক্রি হয়?
রাজহাঁস,
রাজহাঁস কোনটা?
এই যে রাজহাঁস, হ্যাঁ এটা আপনার 900 টাকা জোড়া।
এটা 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 সবচেয়ে দাম বেশি না? এটা হলো 900 টাকা জোড়া, এক জোড়ার দাম 900 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকা পিস, পার পিস।
450 টাকা পার পিস। আচ্ছা, রাজহাঁসের বাচ্চা দেখেন, এগুলো বয়স কতদিন?
বয়স আপনার 4-5 দিন।
আচ্ছা আচ্ছা, ব্রুডিং করতে হবে নাকি?
না, এটা আপনার গৃহস্থের বাচ্চা।
আচ্ছা, গেরস্তের না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হাঁস দেওয়া ফোটানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁস দিয়ে ফোটানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।
হ্যাঁ, 300 করে 350 করে বেশি বেচা। 100 টাকা পিস পড়বো, যেটা মন চাই সেটি নেন।